আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, AtoZ শিক্ষায় আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম। চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। সো আজকে আমরা জানবো আপনি মাওয়া থেকে ঢাকা যেতে কোন কোন ট্রেন রয়েছে, সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি, ভাড়ার তালিকা, বন্ধের দিন এবং গিয়ে পৌঁছাতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত। তো আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দেই, আপনি মাওয়া থেকে ঢাকা যেতে এস চেয়ার বা শোভন চেয়ার যে সিট, এর মূল্য পড়বে 55 টাকা। এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই, আপনি মাওয়া থেকে ঢাকা যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে নকশিকাঁথা। নকশিকাঁথা ট্রেনটি মাওয়া থেকে ছাড়বে সকাল 7টা 57 মিনিটে এবং এটি ঢাকা গিয়ে পৌঁছবে সকাল 9টা 10 মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে ভাঙা কমিউটার। ভাঙা কমিউটার ট্রেনটি মাওয়া থেকে ছাড়বে সকাল 8টা 7 মিনিটে এবং এটি ঢাকা গিয়ে পৌঁছবে সকাল 9টায়। শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে মধুমতি। মধুমতি ট্রেনটি মাওয়া থেকে ছাড়বে দুপুর 1টা 12 মিনিটে এবং এটি ঢাকা গিয়ে পৌঁছবে দুপুর 2টায়। শনিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। তো আপনি মাওয়া থেকে ঢাকা যেতে এই তিনটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AtoZ শিক্ষার সঙ্গেই থাকবেন।